আসসালামু আলাইকুম, welcome back techzonebd. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো ভাই অনেক দিন ধরে দেখতে পাইতেছি যে আমার ইনবক্সে অনেকেই মেসেজ করতেছে যে ভাই ip কি জিনিস আর ip setup করে কিভাবে বা কানেক্ট করে কিভাবে। তো এখানে অনেক নতুন ইউজার আছে যারা হচ্ছে মানে ip কানেক্ট করতে পারে না, প্লাস হচ্ছে ip কি জিনিস সেটাই জানে না, আর আইপিতে কিভাবে কাজ করে সেটা জানে না। তো আমরা যে Whatsapp এর কাজগুলো করি, টেলিগ্রামের কাজগুলো করি, ওগুলোর জন্য অবশ্যই আইপির প্রয়োজন হয়। তো অনেকেই আছে জানে না যে ip কিভাবে কানেক্ট করে, কোত্থেকে নেয় বা কার থেকে কিনে। তো আজকে হচ্ছে সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে থাকছে যে কিভাবে ip কানেক্ট করবেন প্লাস কিভাবে ইয়ে করবেন। আরেকটা জিনিস, অনেকদিন ধরে অনেকেই বলতেছে আমার যে cd key কি জিনিস ভাই, হ্যাঁ, বা রিডিম করে ip গুলো কি, তো সেটাও আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো চলেন সরাসরি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে ফার্স্ট অফ অল আপনারা হচ্ছে এই যে দেখেন এখানে সুপার প্রক্সি নামের একটা অ্যাপস আছে। এই যে সুপার প্রক্সি অ্যাপস, এটা হচ্ছে আপনি প্লে স্টোর থেকে নামায় নেবেন। আহ, আমি সাজেস্ট করবো আপনাকে এটা কাজ করার জন্য আপনি আইসল্যান্ডে কাজ করবেন। যে আইসল্যান্ডে কাজ করার পরে আপনি হচ্ছে এই যে আইসল্যান্ডের থেকে যে প্লে স্টোর, এখান থেকে এই সুপার প্রক্সিটা নামাবেন, তাহলে আপনাদের এখানে কাজ করলে কাজ করতে সুবিধা হবে। হুম, আমি সবসময় সাজেস্ট করি যে এটা দিয়ে আপনারা কাজ না করে এটা দিয়ে, এটা দিয়ে কাজ করেন, ঠিক আছে, এটা দিয়ে কাজ করেন। তো এখন আগে আমি আপনাদেরকে একটু বলে দিই যে আপনারা আইসল্যান্ড কিভাবে ইনস্টল করবেন। তো আপনারা তো সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আইসল্যান্ড লেখা সার্চ করবেন। আইসল্যান্ড লেখা সার্চ করলে প্রথমেই যেটা আসবে আইসল্যান্ড অ্যাপ, সেটাই আপনারা হচ্ছে নামাবেন। এই যে দেখেন প্রথমেই চলে আসছে আইসল্যান্ড। এই যে এই অ্যাপসটা হচ্ছে আপনারা নামাবেন। নামানোর পরে ওপেন করবেন। ওপেন করার পরে এটাতে আপনার পারমিশন চাবে, I agree, continue, এরকম নেক্সট এরকম আসবে। তো এরকম আসার পরে আপনি এটা যখন দেওয়া পারমিশন দেওয়া শেষ হয়ে যাবে তখন হচ্ছে এটা এরকম ভাবে কানেক্ট হবে, ঠিক আছে। এই যে দেখেন এরকম ভাবে কানেক্ট হবে, তখন হচ্ছে আপনারা যে প্লে স্টোরে টাচ করবেন। প্লে স্টোরে টাচ করলে এই যে দেখেন এই কর্নার একটা এরো মার্ক আছে, এই যে দেখেন এখানে টাচ করবেন। এখানে টাচ করলে সরাসরি আপনি প্লে স্টোর নিয়ে যাবেন যে ওয়ার্ক প্রোফাইল। তো এখানে আসলে দেখেন আমাদের কিন্তু জিমেলটা লগ ইন করা আছে, আপনারা হচ্ছে একটা জিমেল লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো জিমেল লগ ইন করার পরে আপনাদের এরকম আসবে। তো এরকম আসলে হচ্ছে সার্চ বাটনে গিয়ে আপনারা আইসলে এই প্রক্সি সুপার প্রক্সি লিখে সার্চ করবেন। সুপার প্রক্সি লিখে সার্চ করলে প্রথমে যেটা আসবে সেটা আপনারা নামাই নেবেন, ঠিক আছে। এই দেখেন সর্বপ্রথম যে সুপার প্রক্সি এটা আছে, এটা হচ্ছে আপনারা নামাই নেবেন। এটা নামিয়ে হচ্ছে আপনারা তারপর ip কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাইতেছি।
তো তো তারপর হচ্ছে আপনারা যে ধরেন যার থেকে আইপিটা নেবেন সে হচ্ছে আপনাদেরকে যে এই টাইপসের আমি দেখাই যে এরকম একটা আইপি দিবে, তিন লাইনের, চার লাইনের এরকম। তো প্রথমটা হচ্ছে সার্ভার, তারপরে হচ্ছে পোর্ট, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইউজার, এটা হচ্ছে পাসওয়ার্ড। এই চারটা জিনিসই আপনার আইপিতে বসাইতে হবে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এখান থেকে এই যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে আপনারা কপি করবেন। এটা কপি করে এটা কপি করে তো হচ্ছে আপনি যে অ্যাপসটা নামাবেন আইসল্যান্ড থেকে, আইসল্যান্ডের যে প্লে স্টোর এখান থেকে যেটা নামাবেন ওটাতে ঢুকবেন। এটাতে ঢুকার পরে হচ্ছে এই যে দেখেন সর্বপ্রথম পাবেন আপনি, সরি এটাতে আমার একটা আইপি কানেক্ট করা আছে, এই যে এরকম আসবে। এটা এখানে দেখেন আমার এখানে কতগুলোই আসছে, এগুলো আমার আইপি কানেক্ট করা। তো আপনাদের এরকম ফাঁকা আসবে। তো তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেখেন অ্যাড প্রক্সি, নিচে অ্যাড প্রক্সিতে টাচ করবেন। টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে, একদম ফাঁকা একটা ঘর আসবে। তো এখানে উপরে প্রোফাইল নেম, নিউ প্রোফাইল, আপনি যা ইচ্ছা তা দিতে পারেন, চাইলে আপনার নাম লিখতে পারেন, অথবা আপনি যে কান্ট্রির কাজ করবেন ওই কান্ট্রির নাম লিখতে পারেন। ফর এক্সাম্পল আমি ধরেন যে কোনো একটা নাম দিয়ে রাখলাম, সুদান, সুদান দিয়ে রাখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে প্রোটোকল দুই নম্বরে, এটা আপনারা আপনার ফোনে যেটা ভালো কাজ করে আপনারা চাইলে সেটা রাখতে পারেন। এখানে এইচটিটিপি আর এই যে সক্স ফাইভ, এই দুইটার যে কোনো একটা ইউজ করতে পারেন। তবে আমার ফোনে সবচেয়ে বেশি এইচটিটিপি দিয়ে ভালো কাজ হয়, সক্স ফাইভে তেমন একটা কাজ হয় না। তো আপনারা যেটা ভালো সেটা করে নেবেন। তারপরে এই যে দেখেন এই যে লেখাটা একটু আগে একটা কপি করে আনছেন, এটা হচ্ছে এই যে সার্ভার যে ঘরটা আছে এই ঘরটার মধ্যে হচ্ছে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার আবার চলে যাবেন আপনার যে আইপি যেখান যেখানে আছে সেখানে, যার পরে এখানে যে দুই নম্বরে যেটা আছে যে এটা হচ্ছে পোর্ট উনপঞ্চাশ পঞ্চাশ, এটা কপি করবেন। আচ্ছা, এটা কপি করার পরে এখন এখানে যে দেখেন পোর্ট লেখা আছে যেটা, এই যে পোর্ট, এই ঘরে, এই ঘরে হচ্ছে আপনি এটা পেস্ট করে দেবেন। আচ্ছা, পেস্ট করার পরে এবার দেখেন, এবার দিবেন ইউজার পাসওয়ার্ড। তো ইউজার পাসওয়ার্ডটা কোথায় পাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন এখানে লোন লেখা আছে, দেখেন এই যে লোন, এখানে হচ্ছে এই যে এই এখানে এরো মার্ক, এই এরো মার্কে টাচ করবেন। এরো মার্কে টাচ করলে তারপরে দেখেন নিচে user password, user password touch করলে দেখেন এরকম দুটো ঘর আসবে, ইউজার আর পাসওয়ার্ড। তারপর আপনারা কি করবেন, তারপর হচ্ছে তিন নম্বর লাইনে যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের ইউজার, এই যে এটা, এটা কপি করে তারপর হচ্ছে আপনার এইখানে ইউজারে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে তিন নম্বরে যেটা আছে চার নাম্বার সরি চার নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে পাসওয়ার্ড, সেটা হচ্ছে আপনারা এখানে বসায় দিবেন। তারপরে যে দেখেন, এই যে দেখেন এখানে, এই যে এই যে এখানে দেখেন টিক মার্ক, এগুলো সবগুলো টিক মার্ক হবে, এরকম সবুজ কালারে গ্রিন কালারের টিক মার্ক হবে, তাহলে বুঝবেন আপনার আইপিটা ঠিকঠাক ভাবে পারফেক্টলি বসানো হয়ে গেছে। তাহলে এখন আপনার এখানে ডান, ঠিক আছে, আপনার এখানে ডান, আপনি হচ্ছে আর কিছু করতে হবে না। আপনি হচ্ছে এখানে ডাইরেক্ট উপরে দেখেন, আহ এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে সেভ বাটন, এই সেভ বাটনে দিলেই আপনার এটা সেভ হয়ে যাবে, এই যে সেভ, ঠিক আছে। সেভ দিয়ে এখন আপনি স্টার্ট করলে কাজ করতে পারবেন, ঠিক আছে। আমি কাজ করতেছি না, এটা আমার প্রয়োজন নাই, একটু পরে এটা আমি অবশ্যই ডিলিট করে দেবো। তো এখন হচ্ছে আপনার আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে আপনি এখানে যে দেখেন পেন্সিল এখানে টাচ করবেন, যখন হচ্ছে আপনার ip কানেক্ট মানে সার্ভার চেঞ্জ করবেন বা অন্য কোনো কান্ট্রির কাজ করবেন, এখানে পেন্সিল এখানে টাচ করার পরে তারপর এই যে দেখেন ইউজার নেমের লাস্টে দুটো সংখ্যা আছে এ ডাব্লিউ, এটা হচ্ছে অন্য একটা কান্ট্রির নাম। তো আপনি ধরেন এখন সুদানের কাজ করবেন, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে সুদানের শর্ট নেম আছে, প্রত্যেকটা কান্ট্রির একটা একটা শর্ট নেম আছে, সেই শর্ট নেমটা দিলেই আপনার কান্ট্রি চেঞ্জ হয়ে যাবে। যখন এখন সুদান করে দিছি, এখন কিন্তু এটা সুদান হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন সুদান হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যদি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখাই, দেখেন আমি সুদান আইপিটা কানেক্ট করলাম, ঠিক আছে। এই যে সুদান আইপিটা কানেক্ট করলাম, কানেক্ট করা হচ্ছে আমি হোয়াইট ডট নেটে গিয়ে চেক দিব, ঠিক আছে। এখন আমি ক্রোমে যাবো, জাস্ট ক্রোমে গিয়ে লিখবো হোয়াইট ডট নেট। আচ্ছা, এটা হচ্ছে আমার আগের একটা ইয়া ছিল, মানে ip কানেক্ট করা ছিল, ওটা আমি চেক দিছিলাম, সেজন্য দেখাইতেছে। এখন দেখেন আমি এটা কাইটা দিছি, কাইটা দিয়ে রিফ্রেশ করছি, আর রিফ্রেশ করলে দেখবেন এখন কিছুক্ষণের মধ্যে সুদানের ফ্ল্যাগ চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন লেখাটা আমি ইয়ে হয়ে আছে, ট্রান্সলেট করলে হয়তো বা দেখতে পারবো। এক মিনিট আমি ট্রান্সলেট করি এটাতে, একটু নেট স্লো, যার কারণে হচ্ছে এটা একটু আসতেছে না, একটু লেট করে আসতেছে। সেটা সম্পূর্ণ আসুক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি ট্রান্সলেটটা করি। এই যে দেখেন এটা কিন্তু সুদান হয়ে গেছে, এই যে সরি টিপ লেগে বই চলে গেছে। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু সুদান হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের ip গুলো কিন্তু রোটেটিং ip ip, ঠিক আছে। তো এগুলো তো হচ্ছে আপনি যত যতবার আপনার অন অফ করবেন ততবার হচ্ছে আপনার রোটেটিং ip চেঞ্জ হবে। যে দেখেন এখানে সংখ্যাটা দেখেন দুইশো চৌত্রিশ, ঠিক আছে। তো এখন যদি আমি যদি আইপিটা অন অফ করি, এই দেখেন আইপিটা যদি আমি অন অফ করি দুশো চৌত্রিশ সেটা আর থাকবে না, ঠিক আছে। এই যে এখন দেখেন এটা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে।
নেটটা একটা স্লো, যার কারণে হচ্ছে ইয়ে করতে পারতেছে না। আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু এটা আরেকটা ip চলে আসছে, এই যে দেখেন দুইশো চৌত্রিশ আর নাই, ঠিক আছে। তো এইভাবে করে অন অফ করলেও আপনার আইপিটা চেঞ্জ হবে, এটা রোটেটিং ip, ঠিক আছে। তো ধরেন এক্সাম্পল আমি এখন আপনাকে সুদান দেখালাম, এখন আরেকটা দেখাই। যেমন আমি যদি এখানে যদি bd দিয়ে দিই, এই যে দেখেন আমি যদি এখানে bd দিয়ে কানেক্ট করি, যে bd মানে বাংলাদেশ, এখন এটা যদি আমি কানেক্ট করি, এখন যদি আমি হোয়াইট ডট নেটে চেক দিই, তাহলে দেখেন এটা কিন্তু এখন বাংলাদেশ হয়ে যাবে। তো abc প্রক্সি ইউজ করার সুবিধাই একটা, আপনি মানে শর্টকাটে আপনার সবকিছু চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন বাংলাদেশ হয়ে গেছে, সাথে সাথে চেঞ্জ করার সাথে সাথে বাংলাদেশ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এভাবে যখন মানে কাজ করবেন সার্ভারটা চেঞ্জ করে নেবেন। সার্ভার এই যে এখানে এটা শুধুমাত্র আপনার এই যে শর্ট নেমটা চেঞ্জ করলে হবে, আর কিচ্ছু করতে হবে না। এই যে শর্ট নেম bd দেওয়া আছে, এটার আপনি যেটা লিখবেন সেটাই আপনার শর্ট নেম হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদের এটা বুঝাতে পারছি। তো এখন আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে cd key ইউজ করতে হয়, ঠিক আছে। তো আমি এখন আপনাকে আপাতত যে অ্যাকাউন্টটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার সাব অ্যাকাউন্ট, ঠিক আছে। সেটা কিভাবে কি হয় আমি আপনাকে একটু পরে দেখাইতেছি। তো এক্সাম্পল এই যে দেখেন আমি আমার এখানে ঢুকছি, ঢুকার পরে এই যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা, এগুলো হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমি সাব অ্যাকাউন্ট এখান থেকে দিয়ে থাকি, এখান থেকে যে অ্যাকাউন্টগুলো দেয় এটা হচ্ছে সাব অ্যাকাউন্ট। আমার একটা অ্যাকাউন্টের থেকে যে ip গুলো যায় সেটা হচ্ছে সাব অ্যাকাউন্ট। আর cd key বলতে কোনটা বলে, cd key হচ্ছে পুরো প্যানেলটা। ধরেন এই যে আমি এখন এই যে ওয়েবসাইটটাতে ঢুকছি, এই পুরো সাইটটাই আপনাকে দিয়ে দেবো, সেটা হচ্ছে cd key, ঠিক আছে। সেটা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা একটু আমি একটু লগ আউট করে নিই, তারপর আপনাকে দেখাই দিচ্ছি। আচ্ছা, এখন আমি বলি ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, সর্বপ্রথম এখানে এই যে দেখেন এখানে আপনারা উপরে abc লিখে সার্চ করবেন। জাস্ট এই যে abc লিখে সার্চ করলে এই এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো abc লিখে সার্চ করলে, সরি abc প্রক্সি, যেমন এই যে দেখেন abc প্রক্সি, abc প্রক্সি লিখে দিলে একটু নিচের দিকে আসলে দেখেন এই যে দেখেন abc প্রক্সির যে ওয়েবসাইটটা সেটা চলে আসবে, এই যে abc প্রক্সি, ঠিক আছে। তো এটাতে ঢুকবেন আপনারা, ঢুকার পরে এখানে স্টার্টে দিবেন, এই যে এরকম স্টার্টে দিবেন। তো স্টার্টে দিলে আপনার এরকম চলে আসবে, ঠিক আছে। এরকম চলে আসলে ডেস্কটপ মোড, অবশ্যই এটা ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই যে এখানে থ্রি ডটে গিয়ে এই যে দেখেন ডেস্কটপ মোড, এখানে ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে। ডেস্কটপ মোড করার পর তারপর হচ্ছে আপনার নিচে দেখেন সাইন আপ লেখা আছে, যে সাইন আপে দিয়ে এখানে একটা জিমেল, যে কোনো একটা জিমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে যে ক্যাপচার আছে সেটা পূর্ণ করবেন, পূর্ণ করে সাইন আপ দিলেই হয়ে যাবে। আর এই যে ইনভাইট ইনভাইট ইনভিটেশন কোড যেটা আছে সেটা আপনার অপশনাল, না দিলেও চলে, ঠিক আছে। হুম, তো তারপর হচ্ছে যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমি হচ্ছে এটার সাইন অ্যাকাউন্ট করে দেখা দিচ্ছি না, আমার অ্যাকাউন্ট করা আছে, আপনারা এরকম করে খুলে নেবেন। তো তারপর হচ্ছে এখানে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর লগ ইন করার পরে তারপর হচ্ছে আপনার এখানে যে দেখেন একটা ক্যাপচার আসছে, এই ক্যাপচারটা হচ্ছে আপনারা মিলাই নেবেন, উনপঞ্চাশ মাইনাস মাইনাস একচল্লিশ। আচ্ছা, ক্যাপচারটা মেলানোর পরে এই যে এরকম ডাইরেক্ট সরাসরি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। লগ ইন হওয়ার পরে আপনারা যার থেকেই নেন, আইপি মানে যার থেকে নেন, cd key নিলে ও হচ্ছে আপনার একটা কোড আকারে দিবে, সেটা হচ্ছে আপনার কিছু লেখা থাকবে হয়তো এরকম। তো সেটা হচ্ছে আপনি এখানে এখানে যে অপশনটা দেখতেছেন, এই অপশনটার মধ্যে বসা জাস্ট কনফার্ম করলে আপনার এটা লোড হয়ে যাবে, ঠিক আছে। এখানে এক জিবি বা দুই জিবি পাঁচ জিবি আপনি যত জিবি নেন তত জিবি cd key ওর থেকে নিয়ে নেবেন, ও হচ্ছে আপনার একটা কোড দিবে, ওই কোডটা আপনি এখানে আইনা বসাই দেবেন, জাস্ট আপনার এখানে লোড হয়ে যাবে, ঠিক আছে। তো লোড হওয়ার পরে এখান থেকে কিভাবে আইপি ক্রিয়েট করবেন, কিভাবে আইপি গুলো ইউজ করবেন আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখেন। তো ধরেন এক্সাম্পল, এই যে লেখাটা দেখতেছেন, আপনারা হয়তো এখানে খুঁজবেন, আপনারা এসে এখানে খুঁজবেন, হ্যাঁ রিডিম কোড। তা আপনারা যাদের নতুন অ্যাকাউন্ট তারা তার এখানে খুঁজে পাবেন না, তাদের রিডিম কোড লেখাটা থাকবে এই পাশে, তাদের রিডিম কোড লেখাটা এই পাশে থাকবে, ঠিক আছে। এখন আমার এটা পুরনো অ্যাকাউন্ট, সেজন্য এটা নিচে আসতেছে, যখন নতুন অ্যাকাউন্ট করবেন তখন এটা এই পাশে থাকবে, ঠিক আছে। এখন তারপর হচ্ছে আপনি থ্রি ডটে টাচ করবেন উপরে বাম পাশে, থ্রি ডটে টাচ করার পরে এখানে দেখেন গেট প্রক্সি নামে একটা অপশন আছে, যে গেট প্রক্সিতে টাচ করবেন। এখন গেট প্রক্সিতে টাচ করার পরে আপনারা চাইলে এখান থেকে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। এখন কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আহ এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন দেখেন এখানে ইউজার পাস, তারপর হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এই যে এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে চলে আসবেন এখানে, ঠিক আছে। এই যে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আসার পরে আপনারা হচ্ছে এখানে একটা ইউজার নেম দিয়ে ক্রিয়েট করে নেবেন। এখানে উপরে দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে টাচ করবেন। টাচ করলে একটা এরকম ইন্টারফেস আসবে, খালি বক্স বক্সের মতো আসবে। ধরেন এখানে হচ্ছে আপনি আপনার একটা নাম লিখবেন এই যে এই ঘরে, তারপরে এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে ট্রাফিক লিমিট দিবেন। ধরেন আমি এখানে একটা নাম লিখে দিলাম, যেমন আমি আমার চ্যানেল নাম লিখলাম tech zone B D one two one, ঠিক আছে। যেমন এটা আমি লিখে দিলাম, পাসওয়ার্ডটা আমি একটা র্যান্ডমলি উল্টাপাল্টা দিয়ে দিলাম, আর ট্রাফিকটা হচ্ছে ধরেন আমি এখানে এক জিবি দিলাম, ঠিক আছে। দিয়ে আমি এখানে জাস্ট কনফার্ম করলাম, ঠিক আছে। আর কনফার্ম করার পরে এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আমার আইডিটা কিন্তু এখানে ইউজারটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখেন উপরে প্রথমেই আছে, এই যে এটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো আমি আগে ক্রিয়েট করছিলাম। তো এটা হচ্ছে আপনি চাইলে আপনি এই প্যানেলটা প্যানেল সহকারে যদি শুধু নেন আপনি, তাহলে হচ্ছে আপনার সুবিধা কি, আপনি এখানে যদি আপনার কোনো ip সমস্যা করে আপনি চাইলে অন্য একটা ইউজার নাম ক্রিয়েট করে ওই আইপিটা আপনি ইউজ করতে পারতেছেন। বা দেখা গেছে আপনার কোনো বন্ধু বান্ধব চাইতেছে আপনার কাছে ip ইউজ করার জন্য, আপনি চাইলে ওদেরকেও দিতে পারলেন বা আপনি নিজেও ইউজ করতে পারলেন, ঠিক আছে। তো আপনি যেভাবে সুবিধা হয় এভাবে করতে পারবেন। তো দেখা গেছে আপনার অ্যাকাউন্ট একটা কোনো মানে কোনো কারণে আপনার ইউজারটা সমস্যা করতেছে, লগ ইন হইতেছে না, আপনি এখান থেকে ডিলিট করে দিলেন। যে দেখেন এখানে ডিসেবল দিয়ে তারপর ডিলিট করে দিলেন, ডিলিট করে দিলে ধরেন আমি এক্সাম্পল দেখাই, ডিসেবল দিয়ে তারপর এটা আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। তারপরে এটা আবার সমস্যা করতেছে, সেজন্য আমি ডিসেবল দিয়ে ডিলিট করে দিলাম, তাহলে এটা শেষ, এটা চলে গেছে। তাহলে আমি এখানে একটা নতুন করে করে আমি দিতে পারলাম। যেমন ধরেন এক্সাম্পল এই যে ধরেন এখানে আরেকটা টেক্সট জোন দেওয়া আছে, এটা আমার মানে নিজে ইউজ করি পার্সোনাল। তো এটা থেকে আমি আমি এক্সাম্পল আপনাকে দেখাই। এটা থেকে যদি আমি ip ক্রিয়েট করতে চাই তাহলে আমি আইপিটা কিভাবে ক্রিয়েট করবো? এখন তো আমি ইউজার ক্রিয়েট করছি। তো এখানে প্রথমে যদি দেখেন যে ইউজার এন্ড পাস, এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে টাচ করার পরে এরকম ইন্টারফেস আসবে, এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার আইপিটা ক্রিয়েট করতে হবে। এখন কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখাইতেছি। ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এখানে, প্রথমে দেখেন রিজিয়ন, এই যে রিজিয়ন, ঠিক আছে, এই রিজিয়নে টাচ করবেন। টাচ করলে এখানে র্যান্ডমলি যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনার এখানে আর কোনো কিছু করতে হবে না, বা চাইলে আপনি করতেও পারেন। এখানে আমি বলি এটা হচ্ছে সিটি, তারপর হচ্ছে রোটেটিং, এটাকে আপনি রোটেটিং রাখবেন নাকি স্টিকি রাখবেন ওটা, ঠিক আছে। তারপরে এখানে বিভিন্ন সিটির অপশনগুলো আছে, ওগুলো আপনি র্যান্ডম রাখলেই ভালো হয়, আমি যতটুকু মনে করি। জাস্ট এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। তারপরে এই যে দেখেন এখানে সাব ইউজার, এই যে দেখেন সাব ইউজার, এই যে এইখানে টাচ করবেন, এই যে এইখানে, এখানে টাচ করলে তারপর হচ্ছে আপনার এরকম আসবে, আপনি যে যতগুলো অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করছেন এখান থেকে ওই সবগুলো নাম আসবে। মানে এক্সাম্পল আমি এখন টেকজোন বিডিতে এক জিবি ইয়া করবো, মানে টেকজোন বিডিতে আমি একটা ip ক্রিয়েট করবো, তাহলে আমি টেকজোন বিডিতে টাচ করলাম। টাচ করার পরে আমার এখানে সাব অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, রিজিয়নও সিলেক্ট করা শেষ, আমার আর কিচ্ছু করতে হবে না। তো আমি চাইলে এখান থেকে হোস্ট যেটা প্রথমে সার্ভার থাকে সেটাও চেঞ্জ করতে পারি, সেটা আমি যে মন মতো একটা দিয়ে দিলাম, ধরেন এটা নিচেরটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি জাস্ট এখন আমার কাজ হচ্ছে এই যে এখানে জেনারেট, এই জেনারেটে টাচ করলে আপনার হচ্ছে এটা কনফার্ম হয়ে যাবে, জাস্ট আইপিটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে নিচে দেখেন দুইটা লাইন আসছে, তো আপনারা কি করবেন, এই যে নিচের লাইনটা, এই যে এটা, ঠিক আছে, এটা কপি করবেন, এটা না, ঠিক আছে, নিচেরটা কপি করবেন। নিচেরটা কপি করে আপনার ফোনে যে কোনো একটা নোটপ্যাডে চলে যাবেন, ঠিক আছে। নোটপ্যাডে যাওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে এটা পেস্ট করবেন, পেস্ট করলে এরকম আকার আসবে। তো আসলে এখান থেকে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে ভিআইপি, এই ভিআইপির পরের থেকে আপনার দুইটা ফটো আছে দেখেন, এই ফটো দুটো কেটে দেবেন, ঠিক আছে। কাটার পরে এই যে দেখেন ফোর নাইন ফাইভ জিরো, এটা হচ্ছে পোর্ট, এটার পরে দেখেন দুইটা ফটো আছে, এই দুইটা ফটো কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এটা আলাদা করে নেবেন। তারপরে এখানে দেখেন আপনার বিডাব্লিউ এর পরে এখানে একটা দুইটা ফটো আছে, এগুলো কেটে দেবেন। তো আমি এটা আপনাদের করে দেখাইতেছি কিভাবে করবেন। এই যে দেখেন কাটছি, তারপরে এন্টার বাটন দিয়ে একটু ফাঁকা করে নেবো। আর এন্টার বাটন দেখেন এটা, এটা হচ্ছে কিবোর্ডের, সরি দেখানো যাবে না সম্ভবত। আচ্ছা এটা দেখেন নিচে আমার ডটের পাশে যে এরিয়াটা আছে ওটা হচ্ছে এন্টার বাটন, ঠিক আছে। এটা দুইটা দিয়ে ফাঁকা করে নেবেন। তারপর হচ্ছে পোর্টের পরে যে দুইটা ফোটো আছে এটা কাইটা এন্টার বাটন দিয়ে ফাঁকা করে নেবেন। তারপর হচ্ছে এই যে দেখেন বিডাব্লিউ এর পরে দুইটা ফোটো আছে, এন্টার দিয়ে একটু ফাঁকা করে নেবেন। তারপর হচ্ছে এটা সুন্দর মতো আপনি নিয়ে বসাবেন, বসালেই আপনার এটা কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে ধরেন যারা হচ্ছে রিডিম করে ভেজাল ভেজাল রিডিম করতে পারবেন, তারা হচ্ছে শুধু সাব অ্যাকাউন্ট নিতে পারেন। সেটা হচ্ছে সেক্ষেত্রে আপনারা যার থেকে আইপি নেন তাদেরকে বলবেন, আইপি দিলে তারা তো হচ্ছে আপনাদেরকে এরকম সরাসরি একটা আইপি দিয়ে দিব। তো ওটা তো আপনারা দেখাইছি প্রথমে কিভাবে নিয়ে কাট করবেন। আর আপনারা হচ্ছে যারা মানে জানেন না আইপি কোথা থেকে নিতে হয়, তো তারা চাইলে সরাসরি আমার থেকেও আইপিটা নিতে পারেন, ঠিক আছে। তো আমিও আইপি সেল করি, আমি সব ধরনের আইপি সেল করি, সিডি কি, তারপরে আপনার এই সাব অ্যাকাউন্ট দুটাই আমি সেল করি, ঠিক আছে। তাছাড়া আইপির পাশাপাশি আপনার মনে করেন আইপিসির পাশাপাশি প্রক্সি সেলার আছে, নট ভেভেন আছে, ওগুলো চাইলে আপনি আমার থেকে নিতে পারেন, এবং পিয়া প্রক্সিও আমার কাছে আছে, ঠিক আছে। তো সব ধরনের প্রক্সি আছে, তো আপনার চাইলে নিতে পারেন। তো চলেন এখন আমরা দেখবো, এটা তো এবিসিটা গেল, এবিসিটা আমরা কানেক্ট করলাম। এখন দেখবো আমরা কিভাবে প্রক্সি সেলার কানেক্ট করবো, ঠিক আছে। এখন এটা করার পরে জাস্ট এখান থেকে একটা একটা করে নিয়ে আপনি বসাই দিবেন। তো চলেন এইবার আপনার এগুলো দেখা হয়েছে, এখন আমরা প্রক্সি সেলার দেখবো। তো সর্বপ্রথম আপনারা ধরেন আপনি যেখান থেকে প্রক্সি সেলার নেবেন অথবা আমার থেকে নেবেন, যার থেকে নেন, নেওয়ার পরে আপনাকে এইরকম একটা ইয়ে দিবে, দেখেন এই যে দেখেন এরকম একটা কি দিবে আপনাকে, ঠিক আছে, এরকম একটা কি দিবে। এখানে দেখেন আপনি এই যে প্রক্সি আইডি, এই যে প্রক্সি আইডি যেটা আছে না, সেটাতে টাচ করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি করে নেবেন এটা, আর এটা আপনি যে কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন বা আমার মতো এরকম সেভ মেসেজে রেখে দিতে পারেন। সেভ করে রাখার পরে আমি হচ্ছে আপনাকে একটা বট দেবো, ওই বটের মধ্যে হচ্ছে যায় এটা স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এখানে দেখেন আমার এটা অবশ্যই যেহেতু আমি এখানে অ্যাডমিন প্যানেল আছে সেহেতু আমার অ্যাড ক্রিয়েট অ্যাকাউন্ট আসতেছে, আপনাদের এটা আসবে না। তারপর আমার দেখেন টুডে রিপোর্ট, এই দুইটা অপশন, এই দুটো অপশন হয়তো আপনাদের আসবে না, এই যে এটা আর এটা, এই দুটো অপশন আপনাদের আসবে না। আপনাদের আসবে কোনটা, এটা আসবে আর এটা আসবে, এই দুইটা অপশন আসবে, ঠিক আছে। চেঞ্জ আর চেক চেক ব্যালেন্স, ঠিক আছে। ধরেন এক্সাম্পল আমি যখন আপনাকে আইপিটা দিব তখন হচ্ছে ধরেন আপনি এক্সাম্পল আইপিটা আগে ব্যালেন্স চেক করবেন কত জিবি এমবি আছে। তাহলে এখানে আপনি সর্বপ্রথম চেক ব্যালেন্সে টাচ করবেন। টাচ করার পর আমি যে আইডিটা দিচ্ছি ওটা হচ্ছে আপনি এখানে পেস্ট করে দিবেন। করলে এখানে দেখতে পারবেন কতটুকু এমবি আছে, ঠিক আছে, কতটুকু এমবি আছে এটা দেখতে পারবেন। তো ধরেন আপনার এমবি দেখা হয়ে গেছে, এখন হচ্ছে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। এখন কিভাবে কান্ট্রি সিলেক্ট করবেন সেটা আমি আপনাকে দেখাই। ধরেন এখন হচ্ছে আপনি এই যে চেঞ্জ কান্ট্রি, এই যে চেঞ্জ কান্ট্রি, এটাতে টাচ করবেন। এই চেঞ্জ কান্ট্রিতে টাচ করলে এখন আপনার ওই সেম ওই যে আইডিটাতে ব্যালেন্স দেখছেন সেটা আবার দিবেন, এখানে পেস্ট করে দেবেন। মানে এটা দিয়ে আপনি ব্যালেন্স চেক করবেন, এটা দিয়ে আপনি কান্ট্রি চেঞ্জ করবেন। ধরেন এটা আপনি দিয়ে দিচ্ছেন এক্সাম্পল, তারপরে এখানে অনেকগুলো কান্ট্রি আসবে। ধরেন আপনার কান্ট্রি এখানে কোনোটার মধ্যে নাই, তাহলে আপনি এই যে সার্চ কান্ট্রি, এই যে দেখেন এখানে সার্চ কান্ট্রি, এই যে সার্চ কান্ট্রি, এটাতে দিয়ে দিলেন। এটাতে দিলে সরাসরি আপনার এখানে বলবে যে আপনার ইউজার নিয়ে এখানে দেখেন আপনি কোন কান্ট্রির ইয়া করতে চাইতেছেন ওটার শর্ট নেম চাইতেছে, ধরেন ইউএস বা জার্মানি যেটা চাইতেছেন সেটা শর্ট নেম দিয়ে দেবেন। ধরেন আমি এক্সাম্পল কি বলে বাংলাদেশেরটা করবো, হ্যাঁ, তো আমি এখানে এনে দিয়ে দিলাম bd, bd দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিভিশন, ডিভিশন চাইতেছে এই যে Barishal division, Dhaka division, Chittagong division. তো এটা স্কিপ, এটা চাইলে আপনি না দিলেও পারেন, স্কিপ করলেও পারেন। তো অন্য অন্য কান্ট্রি তো সেম আসবে। এটা হচ্ছে সিটি, কোন সিটিতে আপনি করতে চাইতেছেন, ঠিক আছে, মানে কোন সিটির নেটওয়ার্ক আপনি নিতে চাইতেছেন, তো এটা স্কিপ করে দেবেন, এটা র্যান্ডমলি রাখলেই ভালো। তো অনেক সময় আপনাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে ইয়া করতে হয়, ওইটাই নিতে পারে। তো এরকম দেওয়ার পরে সাথে সাথে দেখেন এরকম আইপিটা ক্রিয়েট হয়ে চলে আসবে এখান থেকে। এই যে দেখেন প্রক্সি, ঠিক আছে। এখন হচ্ছে আপনি যদি এখানে প্রক্সির উপর একটা টাচ করেন এটা কপি হয়ে যাবে। তো কপি হলে আপনি নোটপ্যাড ওপেন করবেন সেম আগের মতো। তো তারপর হচ্ছে আপনি এখানে এগুলো কাটা দিতে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এখন হচ্ছে আপনি এটা এখানে কপি করবেন। কপি করার পরে সেম এই দেখেন proxy seller dot com, হুম proxy seller dot com এর পরে দুইটা ফটো আছে, এই যে দুইটা ক্লোন ক্লোন আছে, ওই দুইটা কেটে দেবেন, কেটে দিয়ে একটু গ্যাপ করে নেবেন এন্টারে চাপ দিয়া। তারপরে দেখেন হচ্ছে দশ হাজার, ঠিক আছে, এই দশ হাজার কেটে দিয়ে একটু গ্যাপ করে নেবেন, ঠিক আছে। গ্যাপ করার পরে এই যে দেখেন আবার এখানে আবার দুইটা ফটো আছে ই সি, তারপরে দেখেন দুইটা ফটো আছে, এটা কেটে দিয়ে একটু গ্যাপ করে নেবেন। তো এখানে দেখেন abc র মধ্যে সেম, এটা হচ্ছে সার্ভার, এটা পোর্ট, এটা ইউজার, এটা পাসওয়ার্ড। প্রক্সি সেলারের ক্ষেত্রে কি আপনি হচ্ছে প্রতিবার কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখন আমি বলি, আমি আপনাদেরকে এটা কানেক্ট করে দেখাই দিতেছি, তাহলে আপনাদেরকে বুঝতে আরো সুবিধা হবে, ঠিক আছে। তো এটা কপি করলাম, আমি সরাসরি ইয়াতে চলে গেলাম, আমার যে এখানে আছে নতুন, এই যে এটা এগুলো আছে, এগুলো থাকবে, আপনাদের ফোন এগুলো আছে, এগুলো থাকবে, এগুলো কাটার দরকার নাই। জাস্ট আপনারা হচ্ছে অ্যাড প্রক্সিতে দিয়ে নতুন করে ধরেন এটা এটা আমি বাংলাদেশ লিখলাম, তো তো এখানে আমি bd দিয়ে দিলাম উপরে নেম। তো এটা আমি র্যান্ডমলি এইচটিটিপি রাখি, এইচটিটিপি দিলাম। তো এটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে এখানে ধরা হচ্ছে এখন পোর্টটা কপি করে নিয়ে আসবো, পোর্টটা কপি করে এনে এখানে বসাই দেবো পোর্টে, জাস্ট পোর্টটা বসাই দিলাম। তারপর ননি দিয়ে ইউজার পাসওয়ার্ড দিয়ে এখন ইউজার পাসওয়ার্ডটা সিলেক্ট করবো। ইউজার পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, জাস্ট এটা এখন সেট আপ কমপ্লিট। এই দেখেন এখানে সবগুলো টিক মার্ক চলে আসছে, এই যে দেখেন এখানে সবগুলো টিক মার্ক চলে আসছে, এই দেখেন, তার মানে এটা ওকে, ঠিক আছে। তো আপনারা এরকম করে করবেন। তো এক্সাম্পল আমি একটা জিনিস বোঝাই, ধরেন আপনি প্রক্সি সেলার কাজ করতেছেন, ip তে কোনো সমস্যা করতেছে, ধরেন আপনার ip কাজ করতেছে না বা লাল মারতেছে বা টেলিগ্রাম খুলতে যেতেছে বারবার প্রিমিয়াম চাইতেছে, হ্যাঁ মানে ফ্রি মারতেছে, এস এম এস ফ্রি মারতেছে, তখন আপনারা কি করবেন, এখানে দেখেন দশ হাজারের উপর একটা শূন্য আছে না, এগুলোকে এটা একটা ওয়ান দিয়ে দিলেন, সমস্যা, তারপরেও হইলো না, তারপর আপনি কি করলেন ওয়ান কে এটা টু দিয়ে দিলেন, এটা পোর্ট চেঞ্জ করবেন আর আপনার হচ্ছে মানে সার্ভার চেঞ্জ হয়ে যাবে, টু থ্রি এরকম একটা একটা করে দিলে আপনার যে মেইন হোস্টের সার্ভার ওটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা কি করি abc প্রক্সিতে এই যে প্রথমে যে সার্ভারটা আছে সেটা হচ্ছে আমরা চেঞ্জ করে কাজ করি, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে আমরা সার্ভার দিয়ে দিই, এটা হচ্ছে আপনারা চেঞ্জ করে কাজ করেন। আর প্রক্সি সেলারে সার্ভার চেঞ্জ করা লাগে না, প্রক্সি সেলারে আপনি পোর্ট চেঞ্জ করতে পারবেন, মানে পোর্ট দিলেন চার, তারপর পাঁচ, তারপর ছয়, তারপর সাত, তারপর আট, তারপর নয়, তারপর যখন এখন দশ দিবেন না, এখানে দুটো শূন্য কাটবেন, কাইটা দশ দিবেন, ধরেন একশো দিবেন, তাহলে এখানে তিনটা শূন্য কাটবেন, তাহলে এই যে এই যে এরকম করে দিবেন।
ঠিক আছে? এরকম করে চেঞ্জ করে চেঞ্জ করে দিবেন, তারপর হচ্ছে আপনাদের আইপিটা কাজ করবে। তো এটা একজন ভাইয়ের ip, ওনার আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য করছি। তো এটা আমি সেভ দিলাম না, কেটে দিলাম। তো এইভাবে করে আপনারা হচ্ছে প্রক্সি সেলারটা ইউজ করবেন। প্রক্সি সেলার হচ্ছে কি, এটা হচ্ছে যেমন ধরেন এই যে bd, আমি যে এরকম দিলাম bd, এখানে যেমন এক্সাম্পল bd, এটা আমি আইপিটা ক্রিয়েট করছি, এটা আমি এখানে সেভ দিয়ে রেখে দিলাম। ধরেন আইপিটা আমি এখানে সেভ দিয়ে রেখে দিলাম, যে এখন সেভ দিয়ে দিছি, এই যে দেখেন এখানে এটা থেকে গেল bd. তো আপনি এখন এটা করছেন, এটা আর অ্যাক্টিভ, মানে একবার অ্যাক্টিভ করছেন সেটা আর সমস্যা নাই, বন্ধ হবে না। পরবর্তীতে আপনি অন্য আইডি কানেক্ট করলে ওটা এটা এখানে রেখে দিবেন সেভ করে। তো যেমন ধরেন এখানে দেখেন এই যে সুদান, সুদানটা সুদান দিয়ে কাজ করবেন, বিডিটা bd দিয়ে কাজ করবেন, এরকম করে কাজ করবেন। তো এটা আমি এগুলো ডিলিট করে দিই, এগুলো আমার প্রয়োজন নাই। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এর চেয়ে আর বোঝানোর মানে আর কোনো অপশন নাই, যতটুকু চেষ্টা মানে যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি আপনারা না বোঝেন কিছু করার নাই, সেক্ষেত্রে আপনি আমার পার্সোনালি নক দেন, আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে কাজ করতে হয়। আর অবশ্যই আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, ওইখানে হচ্ছে আমরা সবসময় লাইভ টাইপ করি আর মানুষদেরকে কাজটা শেখানোর চেষ্টা চেষ্টা করি। তো আপনারা এখানে জয়েন থাকেন, আশা করি আপনারা এখান থেকে কাজ শিখতে পারবেন। আর হচ্ছে আপনারা যারা ip নিতে চান, ip প্রয়োজন আপনাদের, তারা হচ্ছে আমার থেকে চাইলে ip নিতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে কাজ করতে হয়। আর যদি তারপরে যদি কোনো সমস্যা আমাকে পার্সোনালি নক দেন, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দেবো কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি ip সেল দিই, আপনারা চাইলে আমার থেকে ip নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।